বন বিভাগের বিশেষ ক্যাম্পেইন, জারি হলো সতর্কবার্তা। বাঁকুড়া উত্তর বন বিভাগে চালু হলো নতুন এক জনসচেতনতামূলক কর্মসূচি। এপ্রিল মে মাসে ওই এলাকার তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে প্রায়শই জঙ্গলে আগুন লাগার ঘটনা ঘটে। এছাড়াও জঙ্গল থেকে যাতায়াত করার সময় গাড়ি চালকেরা ধূমপানের অবশিষ্ট অংশ ওখানেই ফেলে রেখে যায়, যার ফলে অনেক সময় আগুন লেগে যাওয়ার আশঙ্কাও থাকে। আর এই সমস্যার সমাধানে বন বিভাগের তরফ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জঙ্গলেই ক্যাম্পের আয়োজন করা হয়। এদিন বাঁকুড়ার বেলিয়াতোড়ে এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে ক্যাম্পের আয়োজন করল বেলিয়াতোড় ফরেস্ট রেঞ্জ বিভাগ। উক্ত ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হল জঙ্গলে কোনোভাবে যেন আগুন না লাগে এবং জঙ্গলের প্রাণীদের রক্ষা করা। শিকার উৎসবের নামে কোনো প্রাণীদের ক্ষতি করলে চলবে না, এমনই সাবধান বার্তা দিলেন রাজ্যের মুখ্য বনপাল কেন্দ্রীয় চক্র এস কুলান্ডাইভেল। এছাড়াও ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন বেলিয়াতোড় রেঞ্জ অফিসার মহিবুল ইসলাম, বাঁকুড়া উত্তর বন বিভাগের ডিএফও এবং দক্ষিণ বন বিভাগের ডিএফও। ভবিষ্যৎ প্রজন্মদের অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বৈঠক করা হয়, যাতে তারা তাদের পরিবার পরিজনদের সাবধান করতে পারে, পাশাপাশি নিজেরাও যেন গাছ সম্পর্কে সচেতন থাকে।
উত্তর বন বিভাগে আমরা একটা পরিশীলন এটা প্ল্যান তৈরি করলাম। এপ্রিল মাস মে মাসে বেশি গরম থাকার জন্য অনেক জায়গাতে জঙ্গলে আগুন তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গাতে এমনি যা লরি ড্রাইভার যা ওরা যা ফেলে দিচ্ছে বিড়ি সিগারেট, এর জন্য আগুন তৈরি হচ্ছে। কোনো জায়গাতে কোনো লোক লোকাল স্থানীয় লোকে কিছু ভুল ভাবনা করে করেছে, ওটাকে বন্ধ করার জন্য এটা রেগুলার ক্যাম্পেইনিং চলছে। প্রত্যেকটা রেঞ্জে বিটে আমরা প্রোগ্রাম বানাচ্ছি। আজকে বেলিয়াতোড় রেঞ্জে আমার যে D F O Bankura north, D F O Bankura south, আমি সিসিএফ সেন্ট্রাল সার্কেলে এখানে স্থানীয় স্কুল ছাত্রছাত্রীকে নিয়ে যা স্থানীয় জেএফএমসি মেম্বার, বন সুরক্ষা কমিটি মেম্বার এবং আমার যা স্টাফ, বন দপ্তরের স্টাফ, পুলিশকে নিয়ে আমরা একটা সাইকেল র্যালি করলাম, এটা ক্যাম্পেইনিং, এটা ওয়ার্কশপ টাইপ করলাম, আলোচনা সভা করে আমার সাইক্লিং করলাম, মানে সাইকেল র্যালি করলাম। মূল উদ্দেশ্য আছে জঙ্গলে আগুন কোনোভাবে লাগানো চলবে না। আর সেকেন্ড আছে আপনার বন্য প্রাণীকে রক্ষা করতে হবে। শিকারি উৎসব নামে কোনো প্রাণীকে কোনোভাবে মারা দেবে না, এটা আমরা ওটা বন্ধ করতে হবে। এই এই দুটা মূল কারণের জন্য আজকে এটা ক্যাম্পেইন ছিল, অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা খুব সাকসেসফুল, অনেক লোক এসেছে, প্রোগ্রামটা পার্টিসিপেট করেছে। ছাত্রছাত্রীকে ইনভলভ করলাম, ওদের ওদেরকে অনুরোধ করলাম, স্থানীয় মানুষকে অনুরোধ করলাম, আপনারা সাপোর্ট করুন। কোনো জামায় সময় আগুন সঙ্গে আগুন হয়ে গেলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দিবেন, খবর দিলে আমার টিম আসবে, আগুনটাকে বন্ধ করব। আগুনটা বন্ধ না করলে কি হবে, জঙ্গলে যা ছোট ছোট প্রাণী থাকার জন্য যা খাবার জিনিসগুলি আছে ওগুলি নষ্ট হয়ে যাবে, ওগুলি ফুরিয়ে যাবে। আর কোনো কোনো সময় প্রচুর প্রাণী আছে জঙ্গলের, যে প্রাণী বন বন প্রাণীগুলি আছে ওটাও মারা যাবে। ওই জন্য আমরা ওটাকে রক্ষা করার জন্য একটা কনজারভেশন এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্লাস ফরেস্ট ফায়ারকে বন্ধ করার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে তৈরি করেছে।
কিছুদিন আগে আহ, সোনামুখীর জঙ্গলে আগুন লাগতে দেখা গিয়েছিল, সেখানে স্কুলের স্টুডেন্টরা কিন্তু আগুন নিভিয়েছে। আহ, সে বিষয় নিয়ে কি বলবেন? কোথাও কি মনে হচ্ছে মানুষ সচেতন হচ্ছে বা বাচ্চারাও শিক্ষা পাচ্ছে সে বিষয়ে?
নিশ্চয়ই নিশ্চয়ই অ্যাকচুয়ালি আমার মেইন টার্গেট আছে স্কুলে ছাত্রছাত্রী, কারণটা ওদের হাতে ভবিষ্যৎ আছে। ওরা যদি ভালোভাবে বুঝে যায় ওনার মা বাবাকে খবর দিবে, আর স্থানীয় প্রত্যেকটা গ্রামে গ্রামে খবর দিবে। আজকে বললাম ওদেরকে এখানে আলোচনা সভা হওয়ার পরে ওরা বললাম যখন ফিরে যাবে আর খুশি করে আরাম ওরা নিজে নিজে গ্রামে মিটিং করবে, মিটিং করে স্থানীয় মানুষকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে জঙ্গলে আগুন কোনোভাবে লাগানো চলবে না, আর প্রাণীকে রক্ষা করতে হবে। এই শিকারি উৎসবের নাম করে কোনো প্রাণীকে আমরা অত্যাচার করে প্রাণীকে কোনো মারা চলবে না, সেটা আমাদের আজকে মেসেজ ছিল, স্ট্রং মেসেজ।
নাম দেবেন।
আমার নাম ডাক্তার এস কুলন্দেগির, আমার Central Circle Chief Conservator of Forest আমি। আমার সাথে আছেন D F O Bankura South Mister Pradip Bauri আছেন, আর আমার শ্রী উমর ইমাম Bankura D F O Bankura North ডিভিশনে। আজকে প্রোগ্রাম হলো বাঙ্কুরা নর্থ ডিভিশনে প্রোগ্রাম হলো।
Bureau report, B N one Bangla.